নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে। দেখো আমার বাড়ির পাখি নিয়ে চলে এসেছি। এটা আমার মেজো বোনের বাড়ি পাখি, মানে আমার বাড়ি বলে ফেললাম, মেজো বোনের বাড়ির পাখি, তাই ভিডিও করা হয়েছে। এত সুন্দর কথা বলতে পারে, তা তোমাদের না দেখিয়ে পারলাম না। দেখো কীরকম বিছানার উপর দিয়ে হেঁটে বেড়াচ্ছে। এরা কিন্তু কখনো খাঁচার মধ্যে থাকে না, এরা সবসময় কিন্তু হেঁটে বেড়ায় ঘর দিয়েই। আর আমার বোন রান্না করুক বা যাই করুক, সবসময় তার কাঁধের উপরে গিয়ে বসে। আর দেখা যাচ্ছে জামা কাপড়ের উপরে বসে যায়। এই দেখো যখন ছোট, দেখো কেমন খেলছে, দেখো চিত হয়ে শুয়ে থাকে সবসময়, আর নিজের পা দিয়েই নিজে কীরকম করতে থাকে। এত সুন্দর কালার, ছবিতে হয়তো অত ভালো লাগছে না, খুব সুন্দর কালার। আর এত পাকা বুড়ো সব, কি বলবো, এমন করে কথা, দেখো চোখটা কেমন করে দেখছে সব, দেখো, আর নিজের হাতটা দিয়ে কেমন করছে, কি ভালো লাগে। তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তা তোমাদের সবার কেমন লাগছে সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবে। আর এই ছোট্ট ভিডিওটা তোমরা কোথার থেকে দেখছো সেটাও কিন্তু আমাকে মেনশন করে দেবে, আমার খুব ভালো লাগবে। দেখো আমার বোনের মানে বাড়ির পাখিগুলো দেখো, এরা যখন এসছিলো তখন একদম ছোট্ট ছিল, ছবি আছে আমার কাছে, তখনকার ভিডিও আমার কাছে নেই, তাই তোমাদের কাছে দিলাম না। তখন গায়ে কিন্তু একটাও লোম ছিল না এদের, পরে ধীরে ধীরে এরকম হয়েছে। প্রথমে দেখলে বোঝা যায় না যে এদের কালারগুলো কেমন হবে। আর এত পাকা বুড়ো দেখো কেমন করছে, সবই বুঝতে পারছে কিন্তু যে ক্যামেরা করা হচ্ছে। দেখো আরও আছে, আরও আছে তিনটে চারটে পাখি সব। আমার ভালো লেগেছে তাই তোমাদের সাথে শেয়ার করলাম এটা। চোখটা কিন্তু আড়ে আড়ে দেখে নিচ্ছে কি করা হচ্ছে ওকে। আর বিশেষ করে হাতটা এরকম করে না, দেখো এখন বিছনার উপরে চলে এসছে, বিছনার উপরে এরকম করছে, একদম মানুষের মতন চিত হয়ে শুয়ে থাকে।
চিকু।
আর আদর বোঝে, একদম ছোট্ট এনেছিল তখন, একদম চোখ মানে চোখ বন্ধ ছিল, যে চোখ ফোটেনি তখন, তখন থেকে এদের রাখা হয়েছে ওরকম। ওই কাগজের প্যাকেটটা দেখলে, ওই প্যাকেটের মধ্যে, মানে প্যাকেট তো না, ওটা একটা কার্টুন, কার্টুনের মধ্যে রাখা হয়েছিল। তারপরে চোখ ফুটেছে, এদের খাওয়াতে হয়েছে, খাওয়াতে খাওয়াতে দেখো কীরকম লোম হয়েছে, এখনও লোম অনেক হবে, এখনও অতটা বড় হয়ে পারেনি। তাহলে বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। আর নতুন বন্ধুদের বলছি, যারা এখন যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি বন্ধুরা, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেলটা প্রেস করে দিও, যাতে এরকম ভিডিও বা কোনো রেসিপি বা কোনো ব্লগ যাই দিই না কেন ঝটপট করে তো যেন তোমাদের কাছে পৌঁছে যায়, তোমরা দেখে নিতে পারো। দেখো পাকা বুড়োটা বিছানার উপর আবার চলে এসছে। বাইরেটা ওদের একটু উঠোন আছে, উঠোনের মধ্যে ঘুরে ঘুরে বেড়ায়। দেখো তোমাদের আর একটা দেখাচ্ছি, দেখো এই যে দেখো একটা এটা এটা যখন ছোট ছিল, ওই যে কালারফুল যেটা, ওটা যখন ছোট ছিল তখন লোম হচ্ছিল, এ কিন্তু চোখ খোলা ছিল না প্রথমে, কিন্তু এর চোখ বন্ধ ছিল। এত ছোট বাচ্চা আনতে হয়, তারপরে বাড়িতে রেখে খোলা রেখে রাখতে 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 তারপরে এরা একদম নিজের হয়ে যায়। দেখো কোলের উপরে রয়েছে কিন্তু এটা টিপ টিপ করে দেখছে, আর কালারটা কত সুন্দর লাগছে, এত সুন্দর কালার। এর যখন পুরো লোমটা হয়ে যাবে তখন তোমাদের আমি আবার দেখাবো। এই দেখো একটা, দেখো এই যে বাইরে কি করছে দেখো পাকা বুড়োটা, এরকম করে উড়ে বেড়ায় উঠোন দিয়ে, উঠোন দিয়ে ঘরের ভিতর দিয়ে, সব কথা শুনে সব কিছু বুঝতে পারে। তাহলে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ভালো থেকো।